সাকিবের দিছি, যদি আমি সূক্ষ্ম বিচার না পাই জুনিয়র সাকিব আমি মাইরা।
দুই হাজার বাইশ সালের আগে অনেক ভালো ছিলাম।
এবার আদালতে তোলার সময় সাকিবের গোপন অংশ কাটার কথা স্বীকার করেছেন শিখা খান। আদালতে শিখা খানকে তোলার সময় আদালত প্রাঙ্গণে চিৎকার করতে থাকেন শিখা। দায়িত্বে থাকা মহিলা পুলিশ তাকে আটকানোর চেষ্টা করলেও ব্যর্থ হচ্ছিলেন তিনি। এ সময় শিখা বলতে থাকেন তিনি জুনিয়র সাকিবের গোপন অংশ কেটেছেন, আর যদি এর সুষ্ঠু বিচার না হয় তাহলে জুনিয়র সাকিবকে পৃথিবী ছাড়া করবে। আদালত প্রাঙ্গণের এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। সম্প্রতি জুনিয়র সাকিব ওরফে শাকিলের গোপন অংশ কাটেন তার স্ত্রী শিখা খান, যা নিয়ে উত্তাল বাংলাদেশ থেকে শুরু করেন বিদেশের নেটপাড়া। এ ঘটনায় সবাই ধিক্কার জানাচ্ছে শিখা খানকে। এমন ঘটনা ঘটিয়ে শিখা খান মোটেও ভীত নন, উল্টো জুনিয়র সাকিবের প্রাণহানির হুমকিও দিয়েছেন তিনি। কতটা উচ্ছৃঙ্খল ও মানসিক ভারসাম্যহীন এই মহিলা, প্রশ্ন তুলেছেন সকলেই। অসুস্থ মানসিকতার পরিচয় দানকারী শিখা স্বামীর গোপন অংশ কেটে হাতে নিয়ে tiktok video করে। তার কাছ থেকে কাটা অংশ উদ্ধার করেছিল পুলিশ। এরপর চিকিৎসার মাধ্যমে সার্জারিও করেছে কাটা অংশটি। তবে আর স্বাভাবিক জীবনে ফিরতে পারবে না সাকিব। সম্প্রতি আদালতে নেওয়ার সময় শিখা খানের এমন উচ্ছৃঙ্খলায় বেকায়দায় পড়ে যায় পুলিশ। চিৎকার করে বলতে থাকে সে ন্যায্য বিচার না পেলে সাকিবকে দুনিয়া থেকে সরিয়ে দেবে। জুনিয়র সাকিবের এমন ক্ষতি করেও জুনিয়র সাকিব যেখানে মাত্র দশ বছরের সাজা দাবি করেছিল, সেখানে কিভাবে শিখা আসামি হয়েও এমন ধরনের কথা বলতে পারে? কোনো সুস্থ মানুষের পক্ষে এমন ধরনের কথা বলা অসম্ভব ব্যাপার। তো ভিউয়ার, এ বিষয়ে আপনার কি মন্তব্য করে যান কমেন্ট বক্সে।